অসাধারণ কারুকার্য। আমরা মসজিদের একেবারে ভিতরে প্রবেশ করছি। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের দেয়ালের পুরুত্ব প্রায় 5 ফিট। এটা মসজিদের ছোট্ট একটি বারান্দা এবং তার উপরে তিনটি ছোট ছোট গম্বুজ দৃশ্যমান। মসজিদের বহির্ভাগের মতো অভ্যন্তর ভাগও কিন্তু অসাধারণ কারুকার্যে খচিত। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের মেম্বার এবং মেহরাব অংশ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি যতবার দেখেছি ততবারই মুগ্ধ হয়েছি। আমি কিন্তু মসজিদের ভিতরে দারুণ রকমের একটি শীতলতা অনুভব করছি। একটু লক্ষ্য করে দেখুন কালো পাথরের স্তম্ভ। মসজিদের পূর্ব পাশ ব্যতীত বাকি তিন পাশেই এরকম চারটি স্তম্ভ দৃশ্যমান। আমার মুসলিম ভাইদেরকে অনুরোধ করব, এরকম ঐতিহ্যবাহী ঐতিহাসিক মসজিদে কোনো একদিন দুরাকাত নামাজ পড়ে দেখবেন, আপনি অন্য রকমের একটা অনুভূতি নিশ্চয়ই অনুভব করবেন। সবাইকে Loukik Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।